এইবারের আইপিএলে কী যে হচ্ছে একে তো বুঝতে পারতেছি না, দ্বিতীয়ত যা হচ্ছে সবই মাথার উপরে দিয়ে যাচ্ছে, সব মিলিয়ে কিছুই ধরতে পারতেছি না। গত সতেরো বছরের সমস্ত রেকর্ড এই এক সিজনে ব্রেক হচ্ছে। ইভেন এই রেকর্ডগুলো ক্রিকেটের যে কোনো ফরম্যাট, ফ্র্যাঞ্চাইজি লিগ কিংবা টুর্নামেন্টের পার্সপেক্টিভেও হাইয়েস্ট। গুজরাট টাইটান্স এবং চেন্নাই সুপার কিংসের ম্যাচে গুজরাট টাইটান্স ব্যাটিংয়ের সময়ে ওপেনিং পার্টনারশিপে যে রেকর্ডটি করেছে, এটি টি টোয়েন্টি ফরম্যাটে সর্বোচ্চ রানের ওপেনিং জুটি। দুইশো দশ রানের এই ওপেনিং রেকর্ডটি বেশ কয়েকটি দিক থেকেই অ্যামেজিং এবং ট্রিমেন্ডাস। দুইজন ব্যাটসম্যানের দুইজনই সেঞ্চুরি করেছে। ব্যাটসম্যান sai sudharsan খেলেছে একান্ন বলে একশো তিন রানের ব্যক্তিগত ইনিংস। পুরো ইনিংসে ছিল সাতটি ছয় এবং পাঁচটি চার। আরেক ব্যাটসম্যান shubman gill খেলেছে পঞ্চান্ন বলে একশো চার রানের ইনিংস। sai sudharsan যদি পার্টনারশিপের মোমেন্টাম ব্রেক না করতো, আজকের পার্টনারশিপ আরও বড় হতো। তাছাড়া যতটুকু হয়েছে পরবর্তী দশ পনেরো বছরে এই পার্টনারশিপ কেউ ব্রেক করতে পারবে বলে অন্তত মনে হচ্ছে না। যাই হোক, গুজরাট টাইটান্স এবং চেন্নাই সুপার কিংসের ম্যাচে শেষ পর্যন্ত গুজরাট পঁয়ত্রিশ রানে জিতেছে। গুজরাটের টার্গেট দেওয়া দুইশত বত্রিশ রান চেস করতে আট উইকেট হারিয়ে একশো ছিয়ানব্বই রান সংগ্রহ করতে পেরেছিল চেন্নাই সুপার কিংস। চেন্নাইয়ের ব্যাটসম্যানদের মধ্যে ড্যারেল মিচেল সর্বোচ্চ স্কোরার ছিলেন, চৌত্রিশ বলে তেষট্টি রান সংগ্রহ করেছিলেন তিনি।